ওই কোম্পানিতে চাকরি করলে কতদিন চাকরি করতে হবে বা কতদিন করলে সেখানে যাওয়া যাবে? নো, আপনাকে দেখতে হবে যে ওই কোম্পানিটা আপনার উপযুক্ত কিনা। এই ধরনের একটা অ্যাটিটিউড আপনার মধ্যে, অ্যাটিটিউড বলতে পজিটিভ অ্যাটিটিউড আপনার মধ্যে থাকতে হবে। মেন্টরিংটাই হচ্ছে আমি বলবো প্রফেশনাল ডাক্তার। অ্যাকচুয়ালি আপনার কোন ট্রেনিংটা লাগবে, কোন কোর্সটা লাগবে, এটা আপনার মেন্টর আপনাকে বলে দিতে পারবেন। বাংলাদেশে কেরিয়ার ডেভেলপমেন্টের ক্ষেত্রে একটা জিনিসের প্রচণ্ড অভাব আছে বলে আমি অনুভব করেছি কর্পোরেটে থাকতে, প্লাস আমি বর্তমানে sharpener নিয়ে কাজ করতেও, সেটা হচ্ছে মেন্টরিং। আমরা আগে ডাক্তারের ব্যাপারটা বুঝে দেখি যে কোনো একজন মানুষ যখন অসুস্থ হয়ে যান তখন ডাক্তারের কাছে যান, ডাক্তার প্রেসক্রিপশন করে কতগুলো পরীক্ষা নিরীক্ষা করতে দেন। এটা কখনো একবার গেলে হয়, কখনো ওই রেজাল্টটা পাওয়ার পরে প্রেসক্রিপশন চেঞ্জ করে দেন, কখনো দুই মাস পরে আসতে বলে। কতগুলো ডিজিজ আছে যেগুলো লাইফ লং থাকে, ডায়াবেটিক, প্রেশার থেকে শুরু করে আরও কতগুলো, কন্টিনিউয়াসলি ডাক্তারের টাচে থাকতে হয়। এটা হচ্ছে ডাক্তারের ক্ষেত্রে এক ধরনের মেন্টরিং, মানে ওই লোকটাকে সুস্থ রাখতে গেলে কি করা দরকার। আমাদের এন্টায়ার জীবনের জন্য আমরা যে কাজটা করি ছোটবেলা থেকে তৈরি হই কি জন্য, পেশা জীবনের জন্য, ব্যবসা করব বা চাকরি করব একটা বড় একটা অংশ। তো আমরা যখন পেশায় চলে আসি, চাকরিতে অথবা ব্যবসায়, তারপরে কিন্তু আমাদের কোনো গাইড নেই। ছোটবেলায় যেমন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে টিচার ছিল, আবার অসুস্থ হলে ডাক্তার থাকে, কিন্তু আমাদের যে পেশা জীবন সেইখানে থাকে না। হ্যাঁ, বলতে পারি যে প্রতিষ্ঠান ট্রেনিং দিয়ে থাকে, ম্যানেজার থাকে বা বস থাকে বা সুপারভাইজার থাকে, না, এটা আসলে হয় না। এই জন্য বলছি মেন্টরিংয়ের কাজ হচ্ছে মেন্টর একজন ডক্টর একজন পেশেন্টকে নিয়ে যেভাবে দেখেন, মেন্টর অ্যাজ এ মেন্টর আমি যেটা করি, আমার কাছে যারা আসছেন আমি প্রথমত যে ভদ্রলোক আসেন তার পুরো ডিটেলসটা নেই, শুধু সিভি না, শুধু বায়োডাটা না, আরও অনেক তথ্য আমি নিয়ে নিই, নাম্বার ওয়ান। নাম্বার টু, যে প্রতিষ্ঠানে চাকরি করেন সে প্রতিষ্ঠান সম্পর্কে অনেক তথ্য নিয়ে নিই, দেন প্রতিষ্ঠান সম্পর্কে একটা ধারণা তৈরি করি আমি। এবং এইটা ইচ্ছা করলে কিন্তু হবে না, এটা এক্সপেরিয়েন্স দরকার। যে কোনো মেন্টরই হোক না কেন তাকে কিন্তু এই এক্সপেরিয়েন্সটা থাকা দরকার, আদারওয়াইজ ওই কোম্পানিকে জাজ করা যাবে না। কারণ আপনি যখন চাকরি করছেন আপনার কেরিয়ারের একটা গোল আছে যে আমি এইখানে পৌঁছবো। Maybe somebody regional manager, divisional manager, A G M, D G M বা জিএম হয়ে শেষ করে দিবেন, কিছু একটা প্ল্যান থাকে, সবারই কিন্তু একই প্ল্যান থাকে না। বাট আপনি যেই প্রতিষ্ঠানে আছেন সেই প্রতিষ্ঠানে আপনি কখনো এজিএম ডিজিএম হতে পারবেন কি না, এই প্রতিষ্ঠান আসলে এখানে প্রতিষ্ঠিত হতে আসছে কিনা, ব্যবসা করতে আসছে কিনা, এটা হয়তো আপনি বুঝেন না। আমি আমার জীবন দিয়েও কিন্তু একটা শিখেছি। কোনো একটা প্রতিষ্ঠানে আমি আমার মতো করে করে গেলাম, এমডি সাহেব বলেছেন এটা করবে, কিন্তু আমি দেখলাম উনি করলেন না, বাট আমার দিয়ে প্রচুর পরিমাণে টাকা পয়সা আসছে, ওটা দিয়ে উনি অ্যাসেট করেছিলেন, আলটিমেটলি এক্সপ্যানশন করেনি, কোম্পানিকে পরিবর্তন করেন নাই, আমি চেঞ্জ করে ফেলেছি। সো কোম্পানিটাকে জানা, আপনাকে জানা, দুইজনকে জানার পরে আপনার জীবনের লক্ষ্যটা কি এবং এই লক্ষ্য অর্জন করতে গেলে আপনার কি কি যোগ্যতা আছে আর কি কি যোগ্যতা নাই সেটা দেখা, যেটা নাই সেটা শেখার জন্য আপনাকে গাইডলাইন দেওয়া, এবং এই প্রতিষ্ঠানে যদি হয় তাহলে বলে দেওয়া ইয়েস আপনি এই প্রতিষ্ঠানে এভাবে কাজটা করতে থাকেন।
এক দুই তিন পাঁচ বছর, তারপরে কি হবে সেটা তো আমরা আলোচনা করব। অথবা বলা যে আপনার মাথায় রাখতে হবে কুইকলি, কারণ আমরা চাকরি তো পাই না, হুট করে একটা চাকরি পেয়ে গেলে জয়েন করে বসি। তো কারো কারো ভাগ্যে এমন হয় যে ওই প্রতিষ্ঠানের উপযুক্ত না। বাই the way একটা কথা বলি, এই যে আমাদের দেশে বিয়ে হয় না যখন, ছেলেরা কিন্তু প্রচুর মেয়ে দেখেন, মেয়েদের চুল দেখে, কত কিছু দেখে, মেয়েদেরকে হাঁটায় দেখে, গ্রামে শুনি। তো এখানে এই যে ছেলেরা বা পুরুষেরা মেয়েদেরকে যেভাবে দেখে, ইদানিং কিন্তু আমরা নাটক নভেলে অথবা সমাজে দেখতে পাচ্ছি যে কিছু কিছু সাহসী মেয়েরা স্ট্রেট ওই ছেলেদের সিভি দেখে, ছেলেদেরকে প্রশ্ন করে অনেক কিছু জানে যে you are asking me so many questions, let me ask you some questions. কি জন্যে? আমি তোমার উপযুক্ত কিনা এটা প্রমাণ করতে চাও, let me prove যে তুমি আমার জীবনের জন্য উপযুক্ত কিনা। ঠিক একই রকমের যারা ক্যারিয়ারিস্ট, এইচআর দেখবে যে আপনি ওই কোম্পানির উপযুক্ত কিনা, নো, আপনাকে দেখতে হবে যে ওই কোম্পানিটা আপনার উপযুক্ত কিনা। এই ধরনের একটা অ্যাটিটিউড আপনার মধ্যে, অ্যাটিটিউড বলতে পজিটিভ অ্যাটিটিউড আপনার মধ্যে থাকতে হবে। এবার ওই কোম্পানিতে চাকরি করলে কতদিন চাকরি করতে হবে বা কতদিন করলে সেখানে যাওয়া যাবে, কারণ কোথাও এন্ট্রি লেভেলে ঢুকলে আমি এক জায়গায় এক্সিকিউটিভ হয়েছিলাম, বাট আমি এক্সিকিউটিভ ডিরেক্টর কিন্তু অন্য জায়গায় হয়েছি, সেখানে হই নাই। আমি জিএম আরেক জায়গায় হয়েছি, ন্যাশনাল সেলস ম্যানেজার আরেক জায়গাতে হয়েছি। সো কতদিন ওইখানে থাকতে হবে এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস। তাহলে ওই কোম্পানিটা কেমন, ওই কোম্পানির কালচারটা কেমন, ওই কোম্পানির ইন্টারনাল পলিটিক্স কেমন, সেটা এগুলো কিন্তু জানা। এর কোনো কিছুই কিন্তু আপনি ধারণা করতে পারছেন না। আমি সরাসরি কোম্পানিতে না থাকলেও ফ্রম my own experience আপনার ডাটা নিলাম এবং এই কোম্পানি সম্পর্কে ডাটা নিয়ে কম্পাইলেশন করে আমি একটা কনক্লুশনে এসে বলছি ভাই আপনাকে এভাবে করতে হবে কাজটা। এক। আবার হিজরতের সময় যদি চলে আসে বলে দিব যে আপনাকে কিন্তু কোম্পানি এখন চেঞ্জ করতে হবে। Change is very important, হিজরত খুব ইম্পর্টেন্ট, মানে প্রফেশনাল হিজরত ভেরি ইম্পর্টেন্ট। এক। সেকেন্ড হচ্ছে বিভিন্ন রকমের ট্রেনিং কোর্স। এখন তো বাজারে প্রচুর পরিমাণে ট্রেনিং আর কোর্স পাওয়া যায়। আমি বাই the by বলি, অ্যালোপ্যাথিক ডাক্তার যারা প্র্যাকটিস করেন তাদের কাছে ডেভিডসনের একটা বই থাকে, প্রত্যেকের টেবিলে একটা ডেভিডসনের কিতাব থাকবেই। আর হোমিওপ্যাথিক যারা প্র্যাকটিস করে তাদের একটা বই আছে, সেটার নাম হচ্ছে মেটেরিয়া মেডিকা। এই মেটেরিয়া মেডিকায় যে কোনো একটা ওষুধ সম্পর্কে জানতে গেলে যখন বলে যে এই লক্ষণ থাকলে এই ওষুধটা দিতে হবে, প্রতিটা ওষুধ পড়লেই মনে হবে এটা আমার জন্য লাগবে। তা আমাদের বর্তমানে বাংলাদেশে যে সমস্ত স্কিল শেখানো হচ্ছে, কোনো একটা জায়গায় যখন আমরা সার্কুলার দেখি অথবা কোনো কোর্স দেখি কিনে ফেলি, স্কিলের ডিক্লারেশন শুনি, আমরা ট্রেনিং নিয়ে ফেলি। অ্যাকচুয়ালি আপনার কোন ট্রেনিংটা লাগবে, কোন কোর্সটা লাগবে, এটা আপনার মেন্টর আপনাকে বলে দিতে পারবেন। আবার আপনি একটা মেডিকেল সায়েন্সে যাই, মেডিকেল সায়েন্স বলতে ডাক্তার সাহেব যখন জ্বর নিয়ে গেলেন বা একটা জটিল কোনো কিছু, একটা সময় কিন্তু উনি বলবেন যে আপনার একটু ব্লাড সিএস করতে হবে। সিএস মানে হচ্ছে কালচার অ্যান্ড সেন্সিটিভিটি টেস্ট। উনি রক্ত নেবে প্যাথোলজিক্যাল ল্যাব, রক্ত নেওয়ার পরে ডিস্কের মধ্যে, অনেকগুলো ডিস্কের মধ্যে এই ব্যাকটেরিয়া গ্রো করাবে এবং প্রত্যেকটাতে এক এক ধরনের অ্যান্টিবায়োটিক, টেট্রাসাইক্লিন দিবে, ডক্সিসাইক্লিন দিবে, এরিথ্রোম্যাক্রোলিড গ্রুপ দিবে, কোট্রাইমক্সাজল দিবে, ক্লোরোফেনিকলও দিবে, পেনিসিলিন ডেরিভেটিভ দিবে, সেফালোস্পোরিনের একেবারে থার্ড জেনারেশন সেফালোস্পোরিন দিবে, সব দিবেন। কিন্তু দিয়ে দেখবে যে কোন অ্যান্টিবায়োটিকে ব্যাকটেরিয়াটা মরে। যখন ওই রিপোর্টটা সিএস এর রিপোর্ট, তখন ওই অ্যান্টিবায়োটিকটা লিখে দিবে, দেখবেন তাতেই কাজ হবে। আর যদি আপনি সিএস না করেন, আমি সিএস না করি, ডাক্তার পাল্টাবো ঠিকই, জীবন দিয়ে শেষ করতে হবে, কারণ ওই অসুখ সারবে না তো। কারণ ওই ব্যাকটেরিয়াটা কোন অ্যান্টিবায়োটিকে মারা যাবে এটার জন্য সিএস করা দরকার। আপনার জন্য কিন্তু সিএস এর দরকার আছে যে অ্যাকচুয়ালি কোন সফট স্কিল বা কোন স্কিল আপনার দরকার, এইটা একজন মেন্টরই নির্দিষ্ট করে দিতে পারবে। সো মেন্টরিংটাই হচ্ছে আমি বলবো প্রফেশনাল ডাক্তার। আপনার প্রফেশনাল ডাক্তার একবার হতে পারে, মাসে একবার হতে পারে, তিন মাসে একবার হতে পারে, ছয় মাসে একবার বা বছরে একবার হতে পারে, মেন্টরের টাচে থাকা। ডাক্তার যেমন কয়েকবার যাওয়ার পরে সুস্থ হয়ে গেলেও আচ্ছা ঠিক আছে, আপনার আসা লাগবে না, প্রয়োজন হলে আসবেন। সিমিলারলি মেন্টরের টাচে এক দুই তিন পাঁচ সাত প্রতি মাসে বা বছরে বা কোয়ার্টারে একবার মেন্টরের টাচে থেকে থেকে কেরিয়ার গড়ে দাও। তাতে হয় কি, জীবনের লক্ষ্যে পৌঁছা যায়, ভুলের পরিমাণ কম হয়। কারণ ভুল যা হবার ওটা মেন্টরের হয়েছে, আমারই হয়েছে। মনে করেন তেত্রিশ বছরের অভিজ্ঞতা দিয়ে আজকে আমি কথা বলছি, অনেক ভুল আমাদের জীবনে হয়েছে বা আমার জীবনে হয়েছে, আমাদের সময় কোনো মেন্টর ছিল না। সো আমি যদি সাম আপ করি, একজন ক্যারিয়ারিস্ট যিনি চাকরি করছেন তাকে অবশ্যই একজন মেন্টরের টাচে থেকে কিভাবে কাজ করলে আলটিমেটলি সে তার গোলে পৌঁছাতে পারবে, মেন্টর এটা বলে দেবেন, এবং that is the best solution বলে আমি মনে করি। আদারওয়াইজ যদি মনে করেন যে না, আমি ধাক্কা খেতে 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 উঠবো, হ্যাঁ হতেই পারে, এরকম সংখ্যা প্রচুর বাংলাদেশে আমি জানি। এবং একটা সময় আমরা ব্লেম দিতে থাকি, কোম্পানি ম্যানেজমেন্ট ভালো না, আমি এটা করেছি কিন্তু তারা আমার সাথে বেইমানি করলো, আমার বসটা ভালো না, আমার বস এটা করছে, এরকম গল্প হাজার হাজার আমি জানি। সো আমি আপনাদেরকে বোঝালাম যে this is মেন্টরিং. যারা কোশ্চেন করেছিলেন I believe যে তারা আমার কাছে উত্তরটা পেয়েছেন। Thank you very much.